আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে দুধ চা তৈরি করে দেখাবো। অনেকেই আছেন যারা দুধ চা বানালে সুন্দর কালার আসে না, তো আমি আজকে কোনো মশলার ব্যবহার ছাড়াই গুঁড়া দুধ দিয়ে আমি আজকে দুধ চা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এভাবে তৈরি করলে কিন্তু আপনাদের দুধ চায়ের কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটি করার জন্য আমি এখানে একটা চুলা একটা পাতিল বসিয়ে এতে দিয়ে দিলাম 1 লিটার পানি। এবার পানিটা যখন গরম হয়ে যাবে এতে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চা পাতা। দিয়ে আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আমি 8 থেকে 10 মিনিটের মতো চা পাতাগুলোকে জাল করে নিব। তো মিডিয়াম আঁচে রেখে আমি এগুলাকে জাল করে নিচ্ছি। আমি এখানে চায়ের পরিমাণটা একটু বাড়িয়ে করছি। তো আপনারা যদি চায়ের পরিমাণটা কমিয়ে করতে চান, যেমন আপনারা যদি এখানে 500 ml পানি দিয়ে চা তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা 3 টেবিল চামচের পরিবর্তে 1.5 টেবিল চামচ পরিমাণ চা পাতা দিয়ে চাটা তৈরি করে নেবেন। তো আমি এগুলাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ফুটিয়ে নিচ্ছি। 8 থেকে 10 মিনিটের মতো এটাকে জাল করে নিলে খুব সুন্দর কিন্তু কালার ছড়াবে। এতে করে দুধ চা বানালে খুব সুন্দর একটা কালার আসবে। তো সেই জন্য আমি এখানে চাগুলোকে একটু বেশি পরিমাণে বেশি সময় নিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। তো অনেকেই আছেন যাদের চা বানালে কিন্তু সুন্দর কালার হয় না, এভাবে বানালে আপনাদের চা পারফেক্ট হবে। তো এখানে আমি আরেকটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম 200 ml পানি, তার সাথে দিয়ে দিলাম 5 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এটাকে জাল করে নিব। তো দুধে যখন বলক চলে আসবে, বলক আসার পর আমি আরও 4 থেকে 5 মিনিট এটাকে জাল করে নিব। তো আমি আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমি এটাকে জাল করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই দিয়ে দিবেন। আর আপনারা চাইলে চিনিটা এখন অ্যাড না করে যখন চা পরিবেশন করবেন তখন যার রুচি মতো আপনারা তখনও কিন্তু চিনি অ্যাড করে নিতে পারবেন। এবার আমি চা পাতা যেটাকে জাল করে রেখেছি সেটাকে এবার ছাঁকনি দিয়ে সেকে তারপর আমি সরাসরি দুধের সাথে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর আমি এখানে আরও 4 থেকে 5 মিনিটের মতো এটাকে জাল করে নিব। তো আমি আরও 4 থেকে 5 মিনিটের মতো এটাকে জাল করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দুধ চায়ের খুব সুন্দর একটা কালার এসেছে। তো এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে চা গরম গরম আমি পরিবেশন করছি। তো চুলার আঁচটা বন্ধ করে আমি এবার আবারও ছাঁকনি দিয়ে এটাকে সেকে নিচ্ছি। তো সেকে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে আমার চায়ের কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এক চাটা কিন্তু খুবই মজার হয়েছে। এভাবে আপনারা চা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি চা বানাতে আপনারাও মাস্টার হয়ে যাবেন। তো আমি এখানে টোস্ট বিস্কুট দিয়ে এটাকে পরিবেশন করছি। তো দেখতেই পাচ্ছেন চাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আজকের এই রেসিপিটি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি।